আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা করব। তার আগে কিছু বিষয় আলোচনা করা দরকার। সেটা হচ্ছে যে প্রত্যেকেরই বাবা মা আছে, আসলে সবাই অসুস্থ হয়ে যায়। তো আজকে আলোচনা বিষয় যে বাবা মা অসুস্থর পূর্বে আমরা কখনো যেন, সম্মানিত ভিউয়ার্স আপনারা মনোযোগ সহকারে শুনবেন, প্রত্যেকটা ভিডিওটার চাইতে এটা আলাদা, প্রত্যেকটা ভিডিওর চাইতে এটা আলাদা। যাদের বাবা মা আছে বা দেশ বিদেশ যেখান থেকে শুনতেছেন, অনুরোধ, অনেক অনেক অনুরোধ যে আপনারা বার্ধক্য বয়সে তাদেরকে ভালোবাসবেন, তাদের সাথে সময় দিবেন। দুঃখ, প্রেরণা, কষ্ট এগুলো নিয়েই পৃথিবী। কারণ আপনি একদিন বাবা হবেন, আপনি শেয়ার করবেন মানুষ।